কিসের সম্পর্ক? হ্যাঁ, এই কিসের সম্পর্ক বলছিস না কেন? কি বলছো?
রাকিব, বিশ্বাস করো
কতদিন এমনি চলবো আমি তো বুঝতেছি না। তোমার হাজবেন্ড যা করতেছে আমার তো এগুলো ভালো লাগতেছে না। এর চেয়ে বেটার হয় কি চলো না আমরা একটু আলাদা হয়ে যাই। কিন্তু তোমার নিয়ে আলাদা হওয়ার প্ল্যানিং এ আছি জানো।
মুন্না, তোমার তো আমি বুঝাইতেই পারলাম না। তোমার তো কি চিন্তা বলো তো? সব চিন্তা তো আমার মাথায়, তাই না? আমি তো সবকিছু রেডি করতেছি, সময় লাগবে তো, তাই না? সময়ের কি আছে, আর সব রেডি, শুধুমাত্র এই ফ্ল্যাট। কথা শোনো আগে।
আর শুনতেছি তো বলো।
বাচ্চামি করো কেন এরকম তুমি? আমি তোমার প্রয়োজনীয় কথা বলতেছি, মনোযোগ দিয়ে শোনো। শোনো, এই ফ্ল্যাটটা যখন আমাদের নামে লিখে দিবে তখন তো আমরা একসাথেই থাকবো, তখন আর আমাদেরকে কেউ আটকাইতে পারবে? আর তুমি সব কি বলো, আমরা কেন এই বাসা ছেড়ে বাইরে আলাদা থাকবো? আমরা তো এই বাসায় থাকবো, বাইরে থাকবে তো ওই বুড়া আর বুড়ার পোলা, বুঝো নাই? এই দুইটারে লাথি দিয়া বাড়ি থেকে বাইর করে দিব। ওই বুড়া আর বুড়ার পোলারে বিদায় করে দেওয়ার পর এই ফ্ল্যাটে তো শুধু আমি আর তুমি, আর কেউ থাকবে না। তখন তুমি আমার সারাদিন পাবা, বুঝো না কেন?
আর দূর, তুমি কি আমি যা পাই এটা কি আমার পাওয়া হইলো? তোমার আমার এর চেয়েও বেশি লাগবো।
বৌমা, বৌমা, তুমি যেটা করতেছো এটা ঠিক করতেছো না। তোমার সমস্ত কথা আমি শুনি, ঘরের সমস্ত কাজ আমার দিয়ে করাও, তাও আমার ছেলের আমি বলি না। তারপরও তারপর যেটা করতেছো এটা ঠিক না।
এই আরে তো জ্ঞান দেখি লিখে, বুড়ে তো জ্ঞান দেখি লিখে।
তুমি থামো। এই তোর সমস্যা কি? হ্যাঁ, কোনটা ঠিক কোনটা ভুল তাকে আমি তোর কাছ থেকে শিখবো? এই তোর কাছ থেকে শিখবো? তোরে যা করতে বলছি তুই সেটা মনোযোগ দিয়ে কর। আর তোর গায়ে কি জোর টোর নাই? খাওয়ার সময় তো কম খাস না, এত আস্তে আস্তে বাবা যাচ্ছিস কেন? হ্যাঁ ফাজিল। আর আর খালি খালি এদিকে নজর, আর এদিকে নজর কেন তোর?
আরে বুড়াটা আসলে বিশাল ঝামেলা, ওর জন্য না আমি তোমারও ঠিক মতো পাইতাছি না কাছে।
হ্যাঁ বুড়া, তোর আজকে একটা পরিষ্কার কথা বইলা দিই, শোন। তুই যে এই জায়গায় বসে বসে আমার দিকে এইভাবে তাকায় থাকিস, তুই কি চিন্তা করছিস? তুই তোর পোলারে সবকিছু করে দিবি? এইখানে যা যা হয় তা যদি তোর পোলা জানে, তুই যদি তোর পোলারে কস, তোরে কিছু কমু না। কারে কমু জানোস? তোর পোলারে। কি করবো? তোর পোলারে মাইরা ফালাম, বিষ খাওয়াবো, বিষ। আর বিষ যদি না খাওয়াইতে পারি, মুন্না তো আছে, মুন্নারে দিয়া তোর পোলারে এই দুনিয়া থেকে সরাই দিব। কথা বুঝছো?
না না বৌমা, তুমি এই কাজটা করো না, আমি তোমার পায়ে ধরতেছি। তুমি যা বলবা যেমনে বলবা তাই আমি শুনু। আমার ছেলেরে আমি এই কথা কোনোদিন বলুম না, কোনোদিন বলুম না।
এই মারলে ওর পোলারে না, ওরে আগে মার, ওরে মাইরা লয়, বুড়ে হয়েছে আসল নটের গরু।
আর ওরে কেন মারবো, পাগল নাকি তুমি? ওরে মারলে এই সেবা যত্ন করবে কে? আর পাও চেপটা দিব কে?
আরে সেবা তো শুধু তোমারই করতেছে, ও তো আমার কোনো সেবা করতেছে না। একটু কও না আমার পাটা টিপা দিতে।
তাই তো কওয়া লাগবো কেন? এই কওয়া লাগলো তোর মাথায় নাই যে তোর সামনে একটা মানুষ বসে রয়েছে, তার পাটা চাপা উচিত এখন? যা তোর পা চেপে দে। আর গায়ে কি জোর নাই? একটু জোরে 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 চাপা যায় না? হ্যাঁ, তোমারে কিন্তু আমি মারমু, কিন্তু তুমি আমার অনেক জ্বালাইতেছো।
আরে তুমি এরকম কেন করো? বুড়া দেখবো না। এই বুড়া, এই চোখ বন্ধ কর, চোখ বন্ধ কর। এর দিকে তাকাস কি লেগে তো? তোর বউ কি করে দেখতে মন চায় না? আজাইরা
বুড়ার কি লজ্জা শরম আছে নাকি? বুড়া হইলো বেহায়া। যা, তোর মুখটা দেখলে আমার মেজাজ খারাপ লাগে, যা।
বুড়া জানি কোন জানাইছে। বয়স কি লেগে দেখতে?
এই, বাদ দাও তো। বুড়ারা বিদায় করছি কেন জানো?
হুম,
বুঝতেছি যে তোমার সহ্য হইতেছে না।
আসলে আসলেই দেখতে পাই না, বুড়াটা একটা তিষ্টা।
শুয়ে পড়ো, ঘুম আসতেছে।
হ্যাঁ চলো যাও শুয়ে পড়ি।
কি ব্যাপার? এই বুড়া, তুই এখানে কেন? তোরা আমি কি কইছিলাম? তোরা না বলছি এই ঘরের মধ্যে না আসতে, তুই এখানে এসে বসে রয়েছিস কেন? বুঝছি, তোর ব্যবস্থা আমি করতেছি, দাঁড়া।
এই ধর তোর, এই বুড়া, হ্যাঁ
আরে কি ব্যাপার, তোর কত বড় সাহস, তুই আমার পায়ে শিকল দিছিস কেন?
এই বুড়া,
শিকল খোল, এখনই আমার শিকল খুলে দে।
এখনই খোল, খোল কথা তোর কি জানি বেড়ালাম, খোল।
তোরা আমার মারবি না, অনেক সহ্য করছি, আর না, আর সহ্য করুম না। তোরা আমার পোলারে অনেক ঠকাইছস, এইবার এইবার তগ চরম শিক্ষা দেব। আমার পোলা হোক, এই জন্যই তগরে আমি এক শিকলে বাঁধছি।
তুই খুলবি না, তুই বাচ্চা থাকলে সেটা খুলবি। তোরা আজকে মাইরি তো ফেলাম, তুই খোল, তাড়াতাড়ি খোল।
তোর কি জীবনের মায়া নাই? তোর পোলার জীবনের মায়া নাই? তোর কি ভয় লাগে না? আমার শিকল খোল, নাহলে কিন্তু তোর খবর আছে আজকে কিন্তু তুই।
ওর ধর, ওর ধর, ওর এখনই ধর।
তগরে আমি খুলুম, তবে আমার হাত দিয়ে না, আমার ছেলে আসুক তারপরে। অনেক অবিচার করছস, আমি শুধু মুখ বুজে সহ্য করছি। আমার ছেলের মুখের দিক চেয়ে আমার ছেলে যদি এই কথা জানতে পারে, আমার ছেলেটার মনটা ভেঙে যাব। অনেক শখ করে আমি তোরে আমার ছেলের বউ করে আনছি, শেষ পর্যন্ত তুই কিনা একটা বাদাইমা ছেলের সাথে অবৈধ সম্পর্কে জড়াইছস। তোরে আমি তোরে আমি আমার ছেলের বউ মনে করিনি, নিজের মেয়ে মনে করছি। আর সেই তুই কিনা, তখন যদি আমি মাফ করে দিই তাইলে এই সমাজ এই সমাজ কলঙ্কিত হইব।
দাঁড়া, আমার ছেলের আমি ফোন দিতেছি।
বাবা, বাবা প্লিজ, আমি আপনার পায়ে পড়ি বাবা, আপনি আপনার ছেলের কিছু বলবেন না বাবা। আমি প্রয়োজনে এই বাড়ি ছেড়ে চলে যাবো। আর মুন্না, মুন্নার আমি এই বাসা থেকে বের করে দিব। মুন্নার কোনোদিনও এই বাসা আসবে না বাবা। বাবা প্লিজ, বাবা প্লিজ, আপনার কাছে আমি হাত জোর করে অনুরোধ করি।
বাবা, বাবা তুই এক্ষুনি বাসায় চলে আয়, তোর সাথে জরুরি কথা আছে। এই মুহূর্তে তুই ছুটি নিয়ে চলে আয়, আছে দরকার আছে। তুই আসলে নিজ চোখে সবকিছু দেখতে পারবি, সব জানতে পারবি। তুই এক্ষুনি চলে আয়।
আঙ্কেল, আঙ্কেল, আপনার বৌমা তো সমস্যা, আপনার বৌমার যত সব দোষ, আমি তো ভালো আঙ্কেল, আপনি জানেন।